Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। সন্তানকে শুধু লেখাপড়া নয়, একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা প্রত্যেক অভিভাবকের দায়িত্ব। একজন দয়ালু এবং সহানুভূতিশীল মানুষ হিসেবে গড়ে ওঠার ভিত্তি তৈরি হয় ছোটবেলা থেকে। গবেষণা বলছে, কিছু ছোট ছোট অভ্যাস সন্তানকে দয়ালু হিসাবে গড়ে তুলতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক, চলুন সন্তানকে দয়ালু মানসিকতা গড়ে তুলতে যে দশটি কার্যকর কৌশল অবলম্বন করতে পারেন সে সম্পর্কে আমরা জেনে নেই। এক, নিজেই আপনি দয়ার উদাহরণ হন। আপনি যেমন ব্যবহার করবেন সন্তানও তা শিখবে। অন্যদের প্রতি আপনি যদি সদয় ব্যবহার করেন, আপনার সন্তানও অন্যদের প্রতি সদয় ব্যবহার করতে শিখবে। দুই, সহানুভূতির চর্চা তাকে শেখান। সন্তানকে বলুন, তুমি কি বুঝতে পারছো এবং কেমন অনুভব করছো? এতে তারা অন্যের অনুভূতি বুঝতে শিখবে। তিন, সন্তানকে কৃতজ্ঞতা শেখান। ছোট ছোট ভালো কাজ বা উপহার পেলে ধন্যবাদ বলতে শেখান। এটি কৃতজ্ঞ মন এবং দয়ালু মন তৈরি করতে সাহায্য করে। চার, সাহায্যের সুযোগ দিন। দরিদ্রদের সাহায্য করা, খেলনা দান করা কিংবা পরিবারে কাউকে সাহায্য করা ইত্যাদি শিখতে দিন। পাঁচ, মনোযোগ দিয়ে শুনতে শেখান। অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা এবং বুঝতে শেখান। এটি সহানুভূতির প্রথম ধাপ। ছয়, ভদ্রভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। ভদ্র ও নম্র ভাষা ব্যবহারের মাধ্যমে শিশুরা ভালো আচরণ শেখে। এটি তাদেরকে শেখানোর চেষ্টা করুন। সাত, ভালো কাজের প্রশংসা করুন। সন্তান যখন কোনো ভালো কাজ করে বা সদয় কাজ করে, সঙ্গে সঙ্গে তার প্রশংসা করুন। এতে তারা ভালো কাজ করতে এবং অন্যের প্রতি ভালো আচরণ করতে উৎসাহিত হবে। আট, পরিবারে মূল্যবোধ গড়ে তুলুন। আপনার নিজ পরিবারে দয়া, শ্রদ্ধা এবং সহানুভূতির অনুশীলন করতে থাকুন। তাহলে পরিবার থেকেই শিশুর মধ্যে দয়ালু মানসিকতা গড়ে উঠবে। নয়, নেতিবাচক প্রভাব এড়িয়ে চলুন। টিভি, মোবাইল ফোন কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেতিবাচক আচরণ থেকে সন্তানকে দূরে রাখার চেষ্টা করুন। তাকে সময় দিন এবং প্রয়োজনে সন্তানকে মাঝে মধ্যে বাইরে নিয়ে যান এবং খেলতে দিন। দশ, শান্তভাবে সমস্যার সমাধান শেখান। ঝগড়া নয়, যুক্তি এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান কিভাবে করতে হয় তা সন্তানকে শেখান। সন্তানকে দয়ালু মানুষ হিসেবে গড়ে তুলতে বড় কোনো আয়োজনের প্রয়োজন নেই। প্রতিদিনের ছোট ছোট আচরণ, কথাবার্তা এবং ভালো অভ্যাসই তাদের হৃদয়ে গেঁথে দেয় মানবিকতা। একজন দয়ালু সন্তান মানেই একটি সুন্দর ভবিষ্যৎ। সন্তানের মধ্যে দয়ালু মানসিকতা কিভাবে গড়ে তুলবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।